গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কি এই মা, এটা মানে ওইরকম ভাবে তুমি কাটলে, কি সুন্দর এটা আমাদের।
হ্যাঁ
ও মা, শ্বাস আছে তো?
হ্যাঁ
আরে না, আমরা দাঁড়িয়ে গেছি, কি অবস্থা মুখের। আমরা ভালোভাবে পুজো দিয়েছি, আমরা খুব ভালোভাবে দিয়ে ওই পেছনে ওই দিকটাতে আমরা মোমবাতি, পুরো সাইজটা একটু বলতে পারলে না ওখান থেকে তাহলে আর উল্টো পাল্টা হবে না।
আচ্ছা, হয়ে যাক হয়ে যাক, রেডি করে নিই, তারপরে বলছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সেট করে নিন আগে। হ্যাঁ, আগে সেট করে নিয়ে তারপরে বললেই হবে।
দাঁড়াও দাঁড়াও।
এই যে এই বেডটা দেখতে পাচ্ছ, এটা সেট করা হচ্ছে। এটা সেই গুয়াহাটি থেকে নিয়ে আসা হয়েছিল, এটা সিঙ্গেল বেড। তো এটা ফিটিংস করা হয়নি তখন।
আমার তো এই জায়গাটার জন্যই ভাবছিলাম যে এই জায়গাটাতে হবে কিনা।
আর এখন আমি একটা কার্পেন্টারকে ডেকে এনে এটাকে ফিটিংস করিয়ে নিচ্ছি, কারণ সবাই মিলে একসাথে এলে শোয়ার একটু প্রবলেম হয়ে যায়। তো এটা দেখতেই পাচ্ছ সুন্দর করে ফিটিংস করে দেওয়া হয়েছে। এই রুমটা একটু ছোটও আছে, এটার সাথে একদম ঠিকঠাক ভাবে হয়ে গেছে, মানে সেট হয়ে গেছে। এরপরে এখানে জিনিসপত্র সবকিছু সুন্দরভাবে গোছানো হবে।
কই দেখি, এই মা, এটা মানে ওইরকম ভাবে তুমি কাটলে, কি সুন্দর এটা আমাদের কিন্তু শেরুডের ভেতরে যে নারকেল গাছ আছে সেইটা, এখানে এখানে জল আছে তো, জলটা দেখি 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 দেখি।
হ্যাঁ
ও মা, শ্বাস আছে তো?
হ্যাঁ
আরে না, জলটা ফেলে দাও আগে।
আস্তে
হ্যাঁ, ওখান থেকে নারকেল নিয়ে এসেছিলাম, সেই নারকেলের এটা জল দেখো।
জলটা হাজির
হ্যাঁ, আজকে এইটার কম আছে যেহেতু এটাতে নারকেল আছে, আর যেগুলোতে নারকেল নেই সেইগুলোতে অনেকটা জল রয়েছে।
হ্যাঁ, অনেক জল।
এই দেখো জলটা এইটুকু হয়েছে, কিন্তু মানে নারকেল ওই যে ওখানে নারকেল পড়ে রয়েছে, আজ একটু নরম আছে।
হ্যাঁ,
কি যে মিষ্টি জলটা, মানে আহা
বুঝেছিস?
আমি তো শুধু মুখে খাই। ও ক্যান্ডি, তুমি একটা ফালি আমাকে দাও, ওই ওই ফালিটা রেখে দাও। ও ক্যান্ডি, কি ভালো নারকেল। ও কি ভাবছে কে জানে, জানলা দিয়ে দেখতে দেখতে। অপূর্ব, এত ভালো, এত ভালো টেস্ট, মানে মিষ্টি যে বলার নয়। ওরে বাবা রে, তুমি খাও একটু।
বাবা, আমি জীবনে খাবো না।
এ ভগবান, দেখেছো কি পুরো নারকেল। এ পরে এই নারকেল কুড়িয়ে চিংড়ি মাছ দিয়ে করা যাবে। দারুণ দারুণ।
কিছু পুজো টুজো করে এখানে সিঁদুর কত বড় লেগে রয়েছে। নারকেল জলটা যে এত মিষ্টি, আর আমাদের এখানে সেদিনকে এত নারকেল মানে ওখানে পাড়া হয়েছে, আমিও অনেকটা অনেকগুলোই নিয়েছিলাম। আর কিছু নারকেল নিয়েছিলাম যেগুলোতে শুধুমাত্র জল আছে, যেগুলো সাইজটা একটু ছোট, পঁচিশ টাকা করে নিয়েছে। তারপরেও দু তিনটে আমরা এমনিই নিয়েছি। আর এই নারকেলগুলো, আর আমি নারকেলের শাঁস খেতে ভীষণ ভালোবাসি, তো সেই রকম দেখেও নারকেল নেওয়া হয়েছে। তো সেই নারকেল এখন মাসি একদম সুন্দর করে কাটছে, ও আমার দ্বারা তো আর হতো না, সেটা কেটে এবার আমি একটু নারকেল খাবো। তারপর সাথে থাকো, আজকে ঘর দোর পরিষ্কার সব কিছু হবে, সব তোমরা দেখতে থাকো।
এখন ইলেকট্রিকের কিছু জিনিস আমাদের ফিটিংস করার আছে, সেইগুলো টুকটাক কাজ চলছে। আর ওইদিকে দেখো দিদির অবস্থা।
কদিন আছে না
আরে তুই শুয়ে, হায় ভগবান, পেছনে ঠাকুর আছে দিদি দেখো, আর তোমার মাথাটা বাঁচিয়ে।
ঠিক আছে
কি অবস্থা, আমাদের ডবল ডবল করে কাজ করতে হচ্ছে।
দাদা, আমি হাত পাচ্ছি কিন্তু।
এই খাটটা খাটটা আরে আমি ভেবেছিলাম খাটটা একটু সরিয়ে আনবো, খাটটা এইভাবে না রেখে এইভাবে রাখবো, রেখে দেখবো যে কিরকম লাগছে।
ও বাবা,
ও বাবা,
ঢুকেছি,
তুমি যে ওই রকম কুমিরের মতন ঢুকে যাবে কি করে বুঝবো? একসাথে সব কাজ চলছে। এদিকে এই দেওয়ালটা থেকে বড় টিউবলাইটটা নামিয়ে নিয়েছি, এটা ফিটিংস করা হচ্ছে। টুকটাক কাজগুলো থেকে যায়। উফ বাবা রে বাবা। হ্যাঁ ওইখানটায় রাখো আগে, এখানে হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, আশা করি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ডান দিক হবে, একটু ডান দিক। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ওরম জায়গা দিলেই হয়ে যাবে। একদম ছোট্ট পেরেক দেবেন না,
ছোটোটা করে রাখি।
না করে রাখলে কি আছে তাহলে, মানে যদি ওই ফটোর পেছনের হোলটা ইয়ে থাকে, বড় থাকে তো মুশকিল হয়ে যাবে তখন। এদিকে আরেকজন এটা ও একাই ঘুরিয়ে দিল, এই দেখো পুরো সেট হয়ে গেছে।
বাবা হাঁপে গেছি।
বরঞ্চ এই জায়গাটাতে জায়গাটা পাওয়া গেছে।
এখানে তার মানে আরো একটা যেন বিয়ে না হবে, তাই না?
বাবা বিছনা, হ্যাঁ এক একদম ঠিক আছে, এটা পুরো পুরো ঠিক।
যা যা জায়গা আছে, এমনি কথা বলতেছি, একটা বিছানা হবে। এটা এটা কি বল,
শুধু আমার ঠাকুরের জায়গাটাই এবার সেট করতে হবে।
ও ইয়ে ঠাকুরের জায়গা।
হুম
হ্যাঁ, এটা কি দেখো তো?
হ্যাঁ হ্যাঁ, আর একটু উঁচু হবে। হুম, আর আর একটু উঁচু হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, সোজা আছে কি দেখি, সোজা আছে
হ্যাঁ সোজা আছে, কিন্তু আমার মনে হয় খাটটা তো এরকম, আপনি আরেকটু বাঁদিকে করুন তো, যাতে খাটের মাঝামাঝি হয় আর কি, ওই রকম চাইছি।
এরকম।
হ্যাঁ ঠিক আছে। কৃষ্ণ গোবিন্দ রে মুরারে। ব্যাস, এটাও লাগানো হয়ে গেছে। এরপর একটু ঠিকঠাক করে তারপর তোমাদের দেখাবো। এখানে একেবারে শিয়ালদা স্টেশনের মতন হয়ে রয়েছে। এরপর একটু গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে শেয়ার করব। হুম, এই এখন গরম পড়ছে আস্তে আস্তে, এই ডাব নারকেলের দাম কত হবে। আর কি মিষ্টি, এত মিষ্টি খেতে এটা, জলটা নারকেলটা। পুরো ব্লগটা শেষ অবধি আমার সাথে থাকবে। আজ এটা খুব ভালো জায়গায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকে একটা খুব ভালো জায়গায় যাচ্ছি। তোমরা পুরো ব্লগটা যদি দেখো তোমাদেরও খুব ভালো লাগবে। যারা এখানে এসেছো তারা নিশ্চয়ই একটু দেখার পরেই চিনতে পারবে। আমি নরেন্দ্রপুর, আমার বাড়ির কাছাকাছি রাজপুর, সেখানে একটা অটো নিয়ে চলে গেছি, মাত্র দশ টাকা নিয়েছি ভাড়া। সেই মেন রোড থেকে আবার মন্দিরে আমি যাচ্ছি, বলেই দিলাম কথায় কথায়। এখানে বিপত্তারিণীর মন্দির রয়েছে, অনেক দূর দূর থেকে এখানে আসে। আমি এর আগেই এসেছি, বেশ কয়েক বছর আগেই এসেছি, কিন্তু তারপর আর আমার আসা হয়নি। অনেকবার মানে আসবো আসবো করেও আসা হয়নি, কিন্তু একদম খুব কম সময় দশ মিনিটের মধ্যে পৌঁছে গেছি আমি এখানে। তো ওই যে দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরের কাছে চলে এসেছি। মেন রোড থেকে টোটোটা নিয়ে নিয়েছিলাম, এটাও দশ টাকা, কিন্তু এই দুপুরবেলাতে লোকজন ছিল না বলে পনেরো টাকা চেয়েছিল। যাই হোক, খুব কম ভাড়াতে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ এখানে বিপত্তারিণী চণ্ডী বাড়ি, এটা এখানে যে বিপত্তারিণী মা রয়েছে, এখানে অনেক দূর দূর থেকে লোক আসে, ভীষণ জাগ্রত এই মায়ের মন্দির। আর এটা হচ্ছে কার পার্কিং এর জায়গাটা, একদম মানে খালি রয়েছে, আর অত ভিড়ভাট্টা নেই। আমি যখন গেছি এটা চারটে তখন বাজে, কারণ সাড়ে চারটের থেকে এখানে সন্ধ্যা আরতিটা হয়। আর এরপরে সাড়ে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয় সেটা তোমাদের পরে বলছি। এইখানে দেখো, এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। এদিকটায় ঠাকুরের মানে প্রসাদ, যেগুলো মিষ্টি এসব কেনার, মোমবাতি, ধূপ, যা যে যেরকম ভাবে পুজো দেয় সব এখানে রয়েছে। এখানে শুধু মালা, ফুল এইগুলো ঠাকুরের পায়ে বা মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হয় না, কিন্তু তারপরেও অনেককেই দেখলাম মালা টালা আশেপাশে থেকে নিয়ে যাচ্ছে, কিন্তু মায়ের কাছে কিন্তু ওগুলো দিয়ে পুজো হয় না। আর কয়েকজন মানে এক চার পাঁচজন বাচ্চা ছেলে ওই যে দেখো পুজো করছে, একটা গাড়ি কিনেছে, তো খুব মানে আনন্দ ওদের, বেশ সুন্দর করে পুজো করছে। করতে করতে চলে এসেছেন আমার বান্ধবী। এবার এখান থেকে আমরা মন্দিরে ঢুকবো।
কোনটা একশো টাকা?
আর এইগুলো সত্তর। এতে কম দামে চাবি রিং নেই?
পঞ্চাশ আছে।
ও বাবা, নিউবর্ন বেবি।
পঞ্চাশ। আর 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 কি আছে?
আর ওদিকে আছে কুড়ি টাকার ওই আদিযোগী শিবলিঙ্গ এইসব আছে।
এই দিক দিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ফোনের দরজাটা।
ও আগে কিন্তু নিচেও হতো, সে কত আগে এসেছি রে,
আমিও তো তাই, তখন জানিস আমি কত ছোট রে, আমি এসেছিলাম, আমিও তাই।
অনেক আগে এসেছি।
এখানে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে কোনোভাবে সেলফি তোলা যাবে না ঠাকুরের সাথে। আমরা যখন উপরে উঠেছি তখন মোটামুটি বেশ ভিড় হয়ে গেছে, খুব ভিড় না হলেও ভালোই লোকজন ছিল। এটা বিকেলে সন্ধ্যা আরতিটা যেটা হয় সেটা সাড়ে চারটের সময়তেই শুরু হয়ে যায়। কোনো রকম ভাবে আরতির ছবি তোল বা ভিডিও আমরা তুলতে পারবো না, সেটা আগে থেকেই বলে দেওয়া হয়েছে। আর মাকে দেখে তো মানে মন যে কি ভালো হয়ে গেল, কতদিন মা না ডাকলে হয়তো আজকেও যাওয়া হতো না। আহ মানে হঠাৎ করে ঠিক করেই আমরা দুজনে আজকে চলে এসেছি এখানে।
কতক্ষণ হবে আরতিটা?
জানি না।
সবাই জায়গা নিয়ে বসবেন। যারা বসতে পারবেন না, পেছনে জায়গা আছে, পেছনে গিয়ে দাঁড়াবেন।
দেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় জয় দেবী চণ্ডী জয় জয় বিপত্তারিণী।
পাঁচটার মধ্যে কিন্তু মানে আরতি আর গান সবকিছু শেষ হয়ে গেছে। এরপরে একটা বেশ বড় সড়ো লাইন একদম ইউ টার্নের মতন নিয়ে মায়ের কাছে যাবে সেরকম ভাবে ওখান থেকে বলা হলো। আর আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, কেননা আমরা তো জানিই না যে কিভাবে এটা মানে লাইনটা হঠাৎ করে হয়ে গেল। যাই হোক, ভালোভাবেই ঠাকুরকে সামনে থেকে দেখেছি। আর তারপরে এখানে আর যা যা ঠাকুর ছিল সেগুলোরও আস্তে আস্তে করে দর্শন করেছি। এখানে কিন্তু একটা জিনিস যে বিপত্তারিণী মায়ের চোখের দিকে তাকিয়ে মনের যা ইচ্ছে, যা সমস্যা সব কিছু মাকে ওই চোখের দিকে তাকিয়ে বলতে হয়, সেটা কিন্তু যারা পুজো করছেন তারাও বারবার বলে দিচ্ছেন যে আপনারা মায়ের চোখের দিকে তাকিয়ে আপনাদের যা যা বলার আছে আপনারা বলবেন। খুব ভালো লাগলো উম মায়ের পুজোটা দেখতে, আরতিটা দেখতে পেয়ে। আর দেখো এখানে দুর্গা মায়ের এটা কি সুন্দর, যেন মনে হচ্ছে মায়ের চোখ দুটো যে কি ভালো লাগছে দেখতে। এটা ঠিক ওই বিপত্তারিণী মায়ের আহ, একদম সাইডে এই ঠাকুরগুলো ছিল। আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর এখানে তারপর কিন্তু কোনো ফটো তোলা বা এইসবের কোনো বারণ ছিল না।
লক্ষ্মী নারায়ণ। এইদিকে এটা জল কমে গেছে, পুকুর নাকি কে জানে। খুব সুন্দর কিন্তু জায়গাটা।
আমি ওই এখানেই জ্বালিয়ে দিয়ে যাই, আবার ষোলো তারিখে গিয়ে জ্বালাবো, বুঝেছিস? এতে শিবরাত্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো এখানে হয়ে গেছে।
হুম, পারছো?
আমরা ভালোভাবে পুজো দিয়েছি,
খুব মনে খুশিতে।
হ্যাঁ খুব ভালোভাবে দিয়ে ওই পেছনে ওই দিকটাতে আমরা মোমবাতি ধূপকাঠি সব জ্বালিয়ে এখন বাড়ি ফিরবো, যার যার বাড়ি শেষে ফিরে যাব।
তার আগে একটা ফটো তুলবো, আমাদের ম্যান্ডেটরি।
আমার আমার তো একদমই সামনে, ওর আর একটু গিয়ে, তাও সামনেই, দুজনেরই সামনে।
একটা সেলফি তুলি।
এরকম হঠাৎ হঠাৎ করে ঠাকুরের স্থানে আসতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাড়ির এত বাড়ির, আমার বাড়ির তো একেবারেই কাছে, পাঁচ সাত মিনিটে।
না, আমাদের আমি আগেই প্ল্যান করেছিলাম, ও এই রিলস বানাচ্ছে বলে বলছে।
হ্যাঁ।
আমি আগের থেকে আমাদের প্ল্যান ছিল এক মাস আগের থেকে।
ও বাজে কথা না। হ্যাঁ, অনেকদিন ধরে আমরা আলোচনা করছিলাম কবে যাব। আমি বল
না, আমাদের প্ল্যান হয়ে গেছিল যে আজকে আসবো।
আমি আসলে বলে রেখেছিলাম যে কাছাকাছি ওর ডেট, ও ভিআইপি মানুষ, ওর ডেট পাওয়া খুব মুশকিল হয়ে যায়। না আমি বলিনি কথাটা, ডেট পাওয়া খুব মুশকিল হয়, তার জন্য আমি
কিন্তু আমি ওই জন্য আগের থেকে ওর ডেট পাওয়ার জন্য আমি ডায়েরিতে ডায়েরিতে পাতাতে লিখে রেখেছিলাম আজকে।
ও ও এত তাড়াতাড়ি এসেছে কেন, ও আবার চলে যাবে, সাই করে বোম্বে উড়ে যাবে, তার জন্য ও আজকে তাড়াতাড়ি করে এসছে, বলছে চ চ চ দেখতে।
চল এদিকে আয়। এই দেখ।
চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। খুব তাড়াতাড়ি সাড়ে পাঁচটার মধ্যে এখানে পুজো শেষ, শিবরাত্রির জন্য সাত দিন বন্ধ থাকছে। মন্দিরে এখানে কোনো পুজো বা আরতি বা কোনো কিছুই হবে না। এখানে রাজপুরের কোনো শ্মশান, শ্মশানের কোনো জায়গায় এই পুজোটা হবে। তো যারা কোনো দিন রাজপুরের এইখানে আসোনি তারা অবশ্যই একবার এসে মায়ের দর্শন করে যেও, ভীষণ ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা, মাকে মানে মায়ের পায়ে হাত রেখে প্রণাম করতে পারবে এই মন্দিরে, বিপত্তারিণী মন্দিরে। এটাই একটা খুব মানে আর কি ভালো লাগবে আর কি সবার। যাই হোক, চলো আবার আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে পরে আরেকদিন আসবো। আজকে এখানেই শেষ করছি, চলো টাটা।